আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার কিছু আড়ং স্ল্যাব কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি, একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। তিনটা ডিজাইন আছে এবং চমৎকার কিছু কালার আছে, হোলসেল প্রাইসে পাবেন। আপনি এক পিস ড্রেস নিল ইনশাল্লাহ market challenging price, premium quality এবং হচ্ছে আপনার সুন্দর বেস্ট ডিজাইনগুলো পাবেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আছে, top to bottom all over চমৎকার, ফুললি ফুল আড়ং স্ল্যাব কটনের মধ্যে আছে। লম্বা আছে ফর্টি ফাইভ, বডির কাপড় দেওয়া আছে ফিফটি, আপনার প্রায় সিক্সটি ইঞ্চি এবং এক্সট্রা হাতার কাপড় সাইডে অ্যাড করা আছে। প্যান্টের কাপড়টা পাচ্ছেন এটা ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা তাঁত কটনের ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না, দুই পাশে টার্সেল করা আছে খুব সুন্দর করে, চমৎকার একটা ওড়না পাচ্ছেন। এই ড্রেসগুলো প্রাইস দিব আমরা, এগুলো নয়শো পঞ্চাশ হাজার টাকা মার্কেটে সেল হয়, আমরা আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর আরেকটা কালার দেখেন, একই design, just colour change, back part front part same থাকবে। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্লু কালারের মধ্যে আছে, স্কাই ব্লুর মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, একটা তাঁত কটনের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি সাতশো টাকা, একদম হোলসেল প্রাইস। এগুলো নয়শো পঞ্চাশ হাজার টাকা মার্কেটে সেল করতেছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। চমৎকার একটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন স্পেশালি কত সুন্দর। এগুলা পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইস থাকছে একদম মার্কেটের সেরা প্রাইস, রিজনেবল প্রাইস। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো টাকা। বাকি পার্ট দেখাই দিব। এগুলো ইনার লাগবে না, একদম পিওর কটনের মধ্যে আছে, আড়ং স্ল্যাব কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, আড়ং তাঁত কটনের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইস মাত্র সাতশো টাকা পিস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। আরও একটা সুন্দর কালার আছে, এটা এটা আপনি নিতে পারেন, যার যেটা লাগবে ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা পিস। এটা হচ্ছে ব্লু কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো টাকা পিস। খুব সুন্দর একটা কালেকশন, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো আরও একটা ডিজাইন। তিনটা ডিজাইন আছে টোটালি, তিনটা ডিজাইনই সুন্দর, বাছাই করা করা বেস্ট ডিজাইনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো টাকা। এগুলো নয়শো পঞ্চাশ হাজার টাকার কালেকশন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার পাতা পাতা ডিজাইনটা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে একদম market challenging price, black colour salwar. আর অন্যটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, সুন্দর ওড়না, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা ভিউয়ার্স। পরবর্তী কালারে চলে যাবো, এটা আরও একটা সুন্দর কালার আছে, এটা যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা ভিউয়ার্স। সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা স্কাই ব্লুর মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা আড়ং কটনের মধ্যে আছে, একদম তাঁত কটনের মধ্যে। প্রাইস মাত্র সাতশো টাকা ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী ডিজাইনে যাবো, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। রেটটা দেখাচ্ছি আপনাদেরকে। আড়ং স্ল্যাব কটনের থ্রি পিসগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, একদমই প্রিমিয়াম কাপড়টা পাচ্ছেন। লম্বা ফর্টি ফাইভ, বডি আছে সিক্সটি ইঞ্চি এবং সাথে হাতার কাপড় অ্যাড করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, আড়ং তাঁতের ওড়না পাচ্ছেন, আড়ং তাঁত কটনের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা। এগুলো নয়শো পঞ্চাশ হাজার টাকার কালেকশন। ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাকটা দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন, এটা আপনারা নিতে পারেন। প্রাইস অনলি অনলি সাতশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ব্ল্যাক কালার পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, আড়ং তাঁত কটনের ওড়না। প্রাইস মাত্র সাতশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।